যারা পরের হক হক মেরে খায় তাদের এই বাদত কতটুকু কবুল হবে বিষয়ে যদি কিছু ব্যাখ্যা দেওয়া ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দিগি করে এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু মানতে থাকে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্য সম্পদ আই ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাত করেন গম চুরি চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন পরে আপনি অর্থ আত্মসাত করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামো যেগুলা করবেন এবার তুমি করবেন এগুলোর সব লেখা হবে আপনি আরাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিতে আসবে না আমার জানা নেই নামাজের কাম নামাজি করবো পাপের কাম পাপ করবো কত দিব্যক্তা বাইরে সেরা বার ব্যালেন্স যে আপনি যাই করেন সে পুরো পাপ করেন না নেই নামাজটা শিকায় খেলেন যে তুমি যা মধ্যে তাই করো অসুবিধারা একদম নামাজ শিকাই খেন নামাজের হিসাব নামাজে পাপের পাপের ওই পাইলেন পুরান একদম গানে কথাটা করো তাই করলে যে তুমি পাপও করো আলাপও করো

আকি মুসালা দোয়া করে সেই মানদার সালাত কায়েম করা যাকাত আদায় করো যে সুদ খায় সে কি ईमानदार যে ঘুষ খায় সে কি ईमानदार পৃথিবীতেpuma আলেনpuma ফাসলpuma মুহাদ্দিসpuma মতে আছে যে চকমান করে দিব যে সুদ খাওয়ার পরে সেই মানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আছে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আছে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আছে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আছে পারব যে ইমানদারি না হেরাবার নাম আসতে কোরআন নিজে বলতে তারাই তাল্লাহিন তুমি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমই পাক সেকে হাজার লিখাল্লা দিয়ে দলিয়া তিন যে তিমের হক মাইরা

হক দেও নাই বাইয়ের হক দেউ নাই বুঝের হব দেও নাই আপ্নি সজুনে হক দেও নাই কিন্তু খেলাধুল ইমান জন্য ফিয়াম ইমানদারের জন্য হদ ইমান জন্য কুরবানী ইমানদারের জন্য জাকাত ইমান দারের জন্য কোরআন বলতা আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকা নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মুমিন সালাতের উপরে থাকে মুমিন সালাত শিখা মমিন সালাত কায়েম করে যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মমিন না

মুমিন কখনো বেতনভুক্ত হবে না যে বেতন ন্যায় সে মুমিন না কারণ মুমিন কারোর আন্ডারে থাকে না এইজন্য দেখ বাবা কোনো ওলি আল্লাহ মুর্শিদ ইমামতি করে না বেতন নেয় নাই কোনো খলিফা যে খলিফা সে মুর্シদের গোছাগারে তে বাইতুল মালে তে বেতন নেয় যা দেখ কইবে না ধল কইবে না ল আমানুর মুমিন মজা করে যে কই